আসসালামু আলাইকুম। এখন কথা বলবো দ্বিতীয় video, born outside in the U K on or after first July two thousand six. যদি দুই হাজার ছয় সালের পয়লা জুলাই জুলাই কিংবা তারপরে ব্রিটেনের বাইরে জন্মগ্রহণ করেন কিন্তু বর্তমানে ব্রিটেনে বসবাস করেন না, তাদের জন্য কি শর্তাবলী? আগেরটা বলছিলাম ব্রিটেনের বাইরে জন্মগ্রহণ করেন, ব্রিটেনে বসবাস করেন। এখনটা বলতেছি ব্রিটেনের বাইরে জন্মগ্রহণ করেন কিন্তু ব্রিটেনেও বসবাস করেন না, but your British parent lived in the U K before you are born, you can apply for registration. কিন্তু আপনার জন্মের পূর্বে your British parent lived, আপনার ব্রিটিশ প্যারেন্টস এখানে বসবাস করছেন সেটা প্রমাণ করতে হবে। অন্যান্য কন্ডিশনটা হচ্ছে you can apply for registration, you are under eighteen, আপনি যদি আন্ডার এইটিন হন, your mother or father was British citizen when you born, your British parent lived in the U K for at least ten years before you born, at least three years before you born, কমপক্ষে তিন বছর থাকতে হবে জন্মের পূর্বে, এবং British parent did not spend more than two seventy days outside U K during the three years, এই তিন বছরের মধ্যে দুইশো সত্তরের দিনের বেশি আউটসাইড ইউকে থাকবেন না, এবং British parent had a British mother or father who could pass their citizenship to them. Father mother যাদের ব্রিটিশ প্যারেন্ট, যে প্যারেন্টের ঘরে জন্ম নিয়েছেন, যারা সিটিজেনশিপ পাস করতে পারে তাদের ঘরে, for example because British parents mother or father was adopted in the U K or born in the U K or given British citizenship after applying for it in their own right. মোট কথা হচ্ছে ইন আউটসাইড ইউকে, দুইটাই আগের ভিডিওতে বলছিলাম আউটসাইড ইউকে জন্ম, ইনসাইড ইউকেতে থাকে। এখন বলতেছি আউটসাইড ইউকেতে জন্ম, ইউকেতে থাকে না। তাহলে কন্ডিশনটা হচ্ছে গিয়ে সে জন্মের সময় তার পিতা মাতা ব্রিটিশ সিটিজেন হতে হবে এবং জন্মের পূর্বে কমপক্ষে তিন বছর ব্রিটেনে বসবাস করছেন এবং ওই তিন বছরের মধ্যে দুইশো সত্তর দিন অ্যাবসেন্ট থাকেন নাই, এবং ব্রিটিশ প্যারেন্টস মানে প্যারেন্ট তার মানে পাপ মানে your British parent had a British mother, মানে ব্রিটিশ প্যারেন্টের ব্রিটিশ দাদা কিংবা দাদি who could pass their citizenship on to them, যেটা আপনার পিতা মাতাকে সিটিজেনশিপ পাস করেছে because of British parents mother father was, কারণ ব্রিটিশ ওই মানে ব্রিটিশ প্যারেন্টসের মাদার দাদা কিংবা দাদি born in the U K or adopted in the U K or British given British citizenship after applying in their own right. Own right দেওয়া হয়েছে। আমরা যেটা শুনি যে দাদা থাকলে হয়। এই হচ্ছে আপনার আউটসাইড ইউকেতে জন্ম নিলে পয়লা জুলাই জুলাই কিংবা তারপরে কিন্তু ব্রিটেনে থাকলে কি কি কন্ডিশনে সিটিজেনশিপ পাওয়া যায় সেটা একটা গাইডেন্স। আপনারা অবশ্যই অবশ্যই লিগেল অ্যাডভাইস নেবেন, আমার কথা শুনেই অ্যাপ্লাই করবেন না। ধন্যবাদ।